সাবেক অবৈধ মন্ত্রী কামাল আহমেদ মজুমদার, এদেরকে বিভিন্ন হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। আজকে ঢাকা সিএমএম আদালতে ফ্যাসিস্ট হাসিনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছিল বিভিন্নভাবে এবং এই আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করা যারা সহায়তা করেছে এবং তারা যারা সরাসরি অংশগ্রহণ করেছে তাদের মধ্যে ১২ জনকে আজকে বিভিন্ন মামলায় আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয়। তার মধ্যে ১১ জনের বিরুদ্ধে তারা এজাহার নামীয় এবং সন্দিগ্ধ আসামি, তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। শুধু একজনের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করা হয়। যে ১১ জনের বিরুদ্ধে সোনারের প্রার্থনা করা হয়েছিল তাদের মধ্যে সাবেক অবৈধ মেয়র আতিকুল ইসলাম, সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক অবৈধ এমপি সোলোমান সেলিম এবং দুইজন সাংবাদিক শাকিল আহমেদ এবং ফারজানা রূপা এবং সাবেক অবৈধ মন্ত্রী কামাল আহমেদ মজুমদার, এদেরকে বিভিন্ন হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়।
মজুমদার।
আর আরেকজন আসামি আপনারা জানেন যে আলোচিত ব্যক্তি বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যাকে দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় হাফ প্যান্ট পরা অবস্থায় বর্ডারের অপর প্রান্তে কলাপাতার মধ্যে তাকে স্ব অবস্থায় জনগণ তাকে ধৃত করে এবং পুলিশের কাছে হস্তান্তর করে। তাকেও একটি গুলশান থানার একটি হত্যা মামলায় এজাহার নামে আসামি, ওই মামলায় অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তা তার বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড প্রার্থনা করেন। তার পক্ষে তার আইনজীবীরা ছিল, তারা শুনানি করেন এবং উভয় পক্ষের শুনানির পরে তার বিরুদ্ধে ২ দিন রিমান্ড প্রার্থনা করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজত
7 দিন প্রার্থনা করে 2 দিন মঞ্জুর করে।
৭ দিন প্রার্থনা করেন, ২ দিন মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। আর বাকি যে আসামি যাদেরকে সোনারেশ করা হয় তাদেরকে যে সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করা হয়।
ভাই, আমরা তো দেখছি এর আগে তো অনেক মামলায় তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছিল। কোন প্রকার আসলে অগ্রগতি হয়েছে কিনা এই মামলাগুলোর, এই বিষয়ে একটু বলেন।
কোনো তদন্ত প্রতিবেদন বা কোনো কিছু অনেকদিন হয়ে গেল, প্রায় 7-8 মাস মতো হয়ে যাচ্ছে, কোনো তদন্ত প্রতিবেদন পেয়েছেন কিনা?
আপনারা জানেন যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা বাংলাদেশে প্রায় ২,০০০ ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং প্রায় ৩০,০০০ ছাত্র জনতাকে গুলি এবং বিভিন্ন ধরনের আঘাতের মাধ্যমে তাদেরকে আজকে পঙ্গুত্ব করা হয়েছে এবং তাদেরকে আহত করা হয়েছে বিভিন্নভাবে। কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে। এইসব মামলাগুলো তদন্তাধীন অবস্থায় আছে, তদন্ত চলছে। যেহেতু এই আসামিরা যারা আজকে, যে আসামিরা আজকে এই তাদেরকে আনা হচ্ছে, এই আসামিরা অনেকেই সরাসরি অংশগ্রহণ করেছে এবং অনেকে তারা অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল, হাসিনাকে সহযোগিতা করেছিল। অতএব এই প্রত্যেকটি মামলায় তারা আসামি হবে এবং এই তার অপরাধমূলক ষড়যন্ত্রের কারণে তারা আসামি হবে এবং তাদের প্রত্যেকটি মামলা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তদন্তকারী কর্মকর্তা যখনই এসব মামলাগুলোতে তাদেরকে তাদের বিষয়গুলি, তাদের জড়িত থাকার বিষয়গুলি পাওয়া যায়, তখনই তাদেরকে এই আসামি তাদেরকে সোনারেশ করা হয় এবং তাদেরকে আদালতে নিয়ে আসা হয়।
এখন পর্যন্ত
চার্জশিট পাওয়া যাচ্ছে না কেন?
এবং যে আপনারা যে বলছেন যে এই মামলাগুলোতে তদন্ত চলছে। আপনারা জানেন যে তদন্ত অবস্থায় যে তদন্ত, আশা করছি কয়েকদিনের মধ্যেই কয়েকটি মামলার চার্জশিট দেওয়া হবে।